চাপিয়েছে <laughs> <laughs>

আমি শুধু আপনাদের এই কথা বলি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বলেছিলেন রবীন্দ্রসঙ্গীত নয় কথা আমরা হিংসায় বিশ্বাসী নই আমরা তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাস আমি শুধু একটা কথা বলি আমরা যদি একটা চুটকি বাজে পশ্চিমবঙ্গে পাঁচশো জনের ইউসে আমি শুধু একটা কথা এখানে মনে করিয়ে দিতে চাই আজকে যদি আমরা চাইতাম আমরা কিন্তু এই গোটা মিছিল গোটা ভিড় নিয়ে বিজেপি পার্টির অফিসের দিকেও যেতে পারতাম মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সেই কাজ করিনি আমরা সেই কাজ করি না